মহান আল্লাহ রাব্বুল আলামিন নোটিশ জারি করে দিলেন গোটা দুনিয়ার মানুষের জন্য, গোটা দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ হেদায়েত দিলেন, হে আমার বান্দারা শোনো, প্রত্যেকের জন্য পিতামাতার আসন দেওয়া হলো আল্লাহ রাব্বুল আলামিনের পরে। অর্থাৎ তোমরা ইবাদত করো, আনুগত্য করো, একত্ববাদ ঘোষণা করো সেই মহান রবের, আল্লাহর পরে তোমার পিতামাতার স্থান তোমাদের কাছে বরাদ্দ করা হলো। তোমরা পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো, তোমরা ধর্মকের স্বরে কথা বলো না, বিনম্রভাবে ভদ্রতার সহিত পিতামাতার সঙ্গে কথা বলো, তোর মাথা ঝাঁকি দিয়ে কথা বলতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? ফিল্মটা পাল্টাবো না চলবে? আলহামদুলিল্লাহ। বিষয়টা আমাদের জানা দরকার আছে। সম্মানিত দিনে ভাই, আমার রব আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করো, আল্লাহর হুকুম মানো, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করো, আল্লাহর বিধান মোতাবেক তোমরা শাসন পরিচালনা করো। রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত একমাত্র আইন চলবে কার? কথা বলেন কার চলছে? কার? মানব রচিত আইন দিয়ে দেশ পরিচালনা হচ্ছে। অথচ আল্লাহ বলছেন রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত শুধুমাত্র আল্লাহর বিধান দিয়ে সমাজ পরিচালনা করতে হবে। এই আইনটা দিয়েছে আল্লাহ। সুতরাং আল্লাহর এই হুকুম বাস্তবায়ন করার জন্য গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে আল্লাহ হুকুম করেছেন। এবং এরপরে আল্লাহ বললেন, তোমরা এরপরে তোমরা আনুগত করো তোমার পিতা মাতার। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহর পরে আসন কার? বলেন আল্লাহর পরে কার আসন? এ ব্যাপারে কবি মতিউর রহমান মল্লিক কি বলছেন শোনেন। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। কোরআনে আল্লাহ তাআলা তারি পরে, কার পরে? আমি কিছুক্ষণ আগে বললাম ওয়াকাদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বললেন তোমরা আল্লাহর পরই তোমার পিতামাতার স্থান করে দেওয়া হলো। সুতরাং আল্লাহ বলছেন আল্লাহর পরই পিতামাতার স্থান। সেটা কবি কিভাবে এর ব্যাখ্যাটা করলেন দেখেন। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। কোরআনে আল্লাহ তাআলা তারি পরে, তারি মানে কার?
কথা বুঝেন না? আবার বুঝেন না? তারই মানে কার? আল্লাহ। পরে মানে কে? পিতামাতা। খুব ভালো করে বুঝতে হবে। কোরআনে আল্লাহ তাআলা তারই পরে মা বাপের কথা দিলেন, তাদেরই প্রতি সুধা এহসান তরে, এহসান তরে। তাদের মানে পিতামাতা। খুব ভালো করে আমার হাতের দিকে তাকাবেন, অন্যদিকে তাকালে হবে না। তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই রাগেতে রব হয় যে সন্তোষ। খোদারে রহম তারা, খোদারে রহম তারা এ ধরার বরকত, খোদারি রহম তারা এ ধরার বরকত। ওগো মা তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন। যদি না পেত তোমার, যদি না পেত তোমার মায়ারি হাত, যদি না পেত তোমার মায়ারি হাত, ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। জোরে বলেন না মারহাবা। আমার প্রিয় ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষদেরকে হেদায়েত দিলেন। তোমার পিতা মাতার স্থান হলো আল্লাহর পরে, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের যেমন হুকুম না হুকান মানো, তেমন তোমার পিতা মাতার আনুগত করো, পিতা মাতার অবাধ্য হইও না, পিতা মাতার সঙ্গে ধমকের স্বরে কথা বলো না, পিতা মাতার সঙ্গে আদবের সঙ্গে কথা বলো। জোরে বলেন সুবহানাল্লাহ। পিতা মাতার সঙ্গে ধমকের স্বরে কথা বলা নিষেধ, মাথা ঝাঁকি দেওয়া। আর আল্লাহ বলছেন তোমার পিতা মাতার সম্পর্কে তোমরা উ শব্দটিও ব্যবহার করো না। কারণটা কি? উ শব্দ কোন জায়গায় বের হয়? এক সময় প্রত্যেকটা মানুষের বয়স যখন শেষ প্রান্তে চলে যায়, সে সময় তাদের হুঁশ জ্ঞান আর ঠিক মতো থাকে না, জ্ঞানের পরিচয় তারা ঠিক মতো দিতে পারে না। যখন তারা খেয়ে দিয়ে বাড়ি থেকে বের হওয়ার পর প্রতিবেশীর কেউ জিজ্ঞেস করে, বাবা কিছু কি খাইছেন?
এখন তখন তারা জবাব দেয়, আমাকে 3 দিন ধরে আমার সন্তান খেতে দেয় নাই। একথা বলার মতো লোক পাইছেন কি পান নাই? কি ভাই মাঝে মধ্যে দেখা যায় না, 3 দিন ধরে আমাকে তারা খেতে দেয় নাই, অথচ এখনই খাইছে। খাওয়ার পরে বলছে আমার সন্তান ভালো ভালো খাবার নিয়ে তার স্ত্রী সন্তান নিয়ে ভালো করে খাচ্ছে, আমার খাবারের কোনো খোঁজ খবর নিচ্ছে না। এখন আপনি বলেন, এখন এইমাত্র পিতামাতাকে খাওয়ার পরে যদি তারা বলে আমাকে 3 দিন ধরে খাওয়াই নাই, তাহলে কি ওই বেটার বইয়ে কি মাথা মাথার জায়গায় থাকবে? কথা বলেন, কথা বলেন, থাকবে? আর সন্তান যিনি তিনিও দেখছেন আমার মা খাইলো, আমার বাবা খাইলো, আর অস্বীকার করছে, মানুষের কাছে বলে বেড়াচ্ছে। এত বড় অসহ্যকর আচরণ সহ্য করা যায় না, মেনে নেওয়া যায় না। শুধু তাই নয়, সেই বার্ধক্য বয়সে তারা অচল, বিছানায় প্রস্রাব পায়খানা করবে, সন্তানকে তা পরিষ্কার করা লাগবে। এই যে একটা অতিরিক্ত তাদের উপরে চাপ, এই চাপের কারণে অনেকে মৃত্যু কামনা করে, যে মৃত্যুর জন্য অনেকে ইউনুস খতম পর্যন্ত করে। কথা বলে ঠিক কিনা? আরে কথা বলে ঠিক কিনা? অনেকে মনে করে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি মারা যায় তত পরিষ্কার, তার মানে এই ঝামেলা মুক্ত হওয়া যাবে। এরকম সন্তানও কিন্তু দুনিয়াতে আছে। কথা বলে ঠিক কিনা? আমার সুপ্রিয় দিনে ভাই, এই সময় যখন তাদের ব্যাপারে এরকম বয়সের কারণে এরকম হবে, আল্লাহ বলছেন এই তাদের এই কষ্ট দেওয়ার কারণে সন্তান তোমার মুখ থেকে যেন উহ শব্দটি বের না হয়। সুবহানাল্লাহ বলে, তখন তারা তোর মুখ থেকে উহ শব্দটি বের না হয়। শুধু তাই নয়, তুমি এমন কোন আচরণ করো না যে আচরণের কারণে তোমার পিতামাতার মুখ থেকেও উ শব্দটি বের হয়, এটাও করা চলবে না। আল্লাহ আমাদের এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন, বলি আল্লাহ আমিন। আমার শ্রদ্ধেয় ভাইয়েরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার সন্তানদেরকে বললেন শুধু পিতামাতার হক আদায় করো এটাই শুধু নয়, এরপর তোমার পিতামাতা মারা যাবে, মারা যাওয়ার পরে তোমাদের আরও কিছু দায়িত্ব থেকে যায়। সেই দায়িত্বগুলো আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন কোরআনুল কারীম সেই কথাগুলো কোট করেছেন এভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াখফিজ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর দয়া ও কোমলতা সহকারে তাদের সামনে বিনম্র থাকো এবং তাদের জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার পিতামাতাকে তোমার রহমতের কোলে লালন পালন করো, তারা যেরকম আমাদেরকে শৈশবে লালন পালন করেছেন সমাদরে। কথা বলে ঠিক কিনা? এই দোয়া আল্লাহ শিখাই দেন গোটা দুনিয়ার সব সন্তানরা যেন তার পিতামাতার জন্য এই দোয়াটা পাঠ করে। আমরা কি পারবো না? পারবো না কি ভাই? দোয়াটা জানেন না? বলেন তো দেখি, বলেন বলেন বলেন, রব্বির হাম হুমা কামা, তাদের নিজের রক্তের আত্মীয় যারা আছে তাদের সঙ্গে সদ্ব্যবহার করা, এমনকি পিতামাতার বন্ধুদের সঙ্গেও। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক সন্তানদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন যে পিতার যদি বন্ধু থাকে তাদের সঙ্গে সদাচরণ করতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলি আল্লাহ আমিন। সম্মানিত ভাইয়ের আমার, তার পিতামাতার হক আদায় করার ব্যাপারটা খুবই কঠিন। এখন পিতামাতার এইরকম তার বার্ধক্য বয়স আসে, একটা উদাহরণ দিলে ভালো হয়। এক নাতি দাদা বসেছে পুকুর পাড়ে গোসল করতে, আর নাতি ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। দাদার বয়স এত বেশি, মাজা বাঁকা হয়ে হাঁটু মাথার উপরে উঠে গেছে। তখন নাতি বলতেছে, দাদা বসিটা কত দিয়ে কিনছো? তখন দাদা নাতির রহস্য বুঝতে পেরে বলছে, ভাইয়া কিনা লাগবে না, সময় আসলে তুমিও একটা ফ্রি পাবা। কথা বলে ঠিক কিনা? আমরাও কিন্তু ফ্রি পাবো, এ বড়শি কিনতে টাকা লাগে না, এটা ফ্রি পাওয়া যাবে, সবাই পাবে। সুতরাং সেই সময়ের কথা আমাদেরকে স্মরণ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যদি কেউ পাপ করে, এই পাপের শাস্তি দেওয়ার জন্য আখিরাত পর্যন্ত টেনে নিয়ে যায়। শুধুমাত্র ব্যতিক্রম এক জায়গায়, তা হলো যদি কেউ পিতামাতার সঙ্গে অসৎ আচরণ করে তাহলে তার সাজা আল্লাহ দুনিয়াতেও দেন, আখিরাতেও দেন। দুনিয়াতে দিবেন, বাকিটা আখিরাতে দিবেন। সুতরাং পিতামাতার সঙ্গে সৎ আচরণ আমাদের করতে হবে। আপনার সন্তানের কাছে আপনি যদি ভালো ব্যবহার পেতে চান, নিজের পিতামাতার কাছে ক্ষমা চেয়ে নেন, আর কোনোদিন আপনি অসৎ আচরণ করবেন না। আমরা রাজি আছি তো সবাই? ইনশাআল্লাহ বলি, সবাই ইনশাআল্লাহ বলি। আমরা সবাই রাজি আছি। পিতামাতার সঙ্গে যদি আমাদের বেয়াদবি হয়ে থাকে, আজকে বাড়ি গিয়ে তাদের হাত ধরে পা ধরে আমরা ক্ষমা চেয়ে নেব। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, পিতামাতার হক আদায় করা খুব কঠিন জিনিস। আল্লাহর নবী বলেন, তোমার পিতামাতা দুইজন, তারা হলো জান্নাতের দুটি দরজা। সুবহানাল্লাহ বলেন না? জান্নাতের দরজা। আল্লাহর নবী বলেন, তোমার পিতামাতা জান্নাতের দরজা, এই দুটি দরজা তুমি যদি সযত্নে রাখো তাহলে দরজা দুটো ভালো থাকবে। আর যদি ঘন্টাকে খাইয়ে যদি নষ্ট করে দাও, অথবা অসৎ আচরণের কারণে যদি তারা অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে ওই জান্নাতের দরজা নষ্ট হয়ে গেল। তার মানে হলো পিতামাতার সন্তুষ্টির উপর আল্লাহ রাব্বুল আলামিন আপনার জান্নাত জাহান্নামের নির্ভরতা দিয়ে দিবেন। ভাইরা আমার, তাহলে বোঝা গেল এটা খুব কঠিন বিষয়, কি বলেন ঠিক কিনা? খুব কঠিন বিষয়। সুতরাং বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। দুনিয়াতে যদি কেউ কারো সন্তান, কোনো সন্তান যদি পিতামাতার সঙ্গে অসৎ আচরণ করে, তাহলে তার শাস্তি তাকে দুনিয়াতে পাওয়া যাবে। এরকম একটি বিষয় আমাদের মনে পড়লো। এই গল্পে একটা গল্প শোনাবো আপনাদেরকে, শুনবেন তো? মাত্র কয়েক মিনিট, মাত্র কয়েক মিনিট কথা বলেই আমি আলোচনা শেষের দিকে নিয়ে আসছি ইনশাআল্লাহ। এই গল্পের শিরোনাম হলো দুঃখিনী মা। বলেন তো কি বলছিলাম? গল্পের শিরোনাম কি? দুঃখিনী মা। দুঃখিনী মা নাম তার ফাতেমা বেগম। ফাতেমা বেগমের সংসারে তেমন কোনো লোকজন নাই, তার স্বামী আর একমাত্র সন্তান। এছাড়া তার শ্বশুর শাশুড়ি আগেই তার বিয়ের আগেই মারা গিয়েছে। সুতরাং এই সংসারে কোনো মানুষ নাই। খুব সুখের একটা সংসার, এত সুন্দর সংসার। এই সংসারে তার হঠাৎ করে এমন দুর্ঘটনা ঘটে যায়, তার স্বামী অ্যাক্সিডেন্টে মারা যায়। মারা যাওয়ার পর তার সংসারে একমাত্র তার ছেলে রাজীবকে নিয়ে তার সংসারের সুখ দুঃখ, ছোট বাচ্চা থেকে এই বাচ্চার প্রতি খেয়াল রেখে সে আর নতুন কোনো সংসারে না গিয়ে তার সন্তানকে লালন পালন করে একটা সুখী সংসার গড়ে নিয়েছেন। ভাইরা আমার, প্রত্যেক পিতা মাতার মনের আশা, আমার সন্তানটা ভালো শিক্ষিত হোক, আমার ছেলেটা দিনদার হোক, আমার ছেলেটা পরহেজগার হোক, আমার ছেলেকে দেখে মানুষ যেন অবশ্যই তারা শান্তি পায়, আমার ছেলের ব্যবহারে মানুষ যেন খুশি হতে পারে। এইটা ছিল প্রত্যেক মানুষের আবদার। আমার প্রিয় ভাইয়েরা, ঠিক এমনইভাবে ফাতেমা বেগম তার সন্তানকে লালন পালন করলেন। অনেক কষ্ট করে জীবিকা নির্বাহ করেও সন্তানকে কখনো অবহেলার চোখে দেখেন নাই। সন্তানের জন্য তিনি নতুন সংসারেও যান নাই। এবার এই সংসার ধীরে ধীরে চলছে, তার সন্তানও দিন দিন বড় হয়ে যাচ্ছে। এক পর্যায়ে ছেলের লেখাপড়া হয়ে গেল। এই ছেলের লেখাপড়া হয়ে যাওয়ার পর যখন তার বিয়ের বয়স হলো, মা তখন একটা সুন্দরী বউ খোঁজা শুরু করলেন। বিভিন্ন জায়গায় ঘোরাফেরার মধ্য দিয়া একটা সুন্দর মেয়ের সন্ধান পেলেন। এই সুন্দরী মেয়ের রূপচর্চায় তিনি এতটা বিমোহিত হলেন, তার পুত্রবধূ করে ওই মেয়েটাকে বিয়ে করে তার বাড়িতে তুললেন। আমার ভাইয়েরা, এরপর শুরু হলো তাদের সুখের সংসার। এবং ছেলে ও মায়ের এই আচরণে এতটাই খুশি যে আমার মা আমার জন্য খুঁজে খুঁজে এত সুন্দর একটা মেয়েকে পছন্দ করে আমার জন্য উপযোগী করেছেন। এবার সংসার শুরু হলো। আমার বন্ধুগণ, এই মেয়েটার নাম হলো বিউটি। বন্ধুরা আমার, এই মেয়েটির সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, তার রূপচর্চার কোনো কমতি নাই। সে কীরকম চলাফেরা করত, এমন একটা অশালীন পোশাক পরিধান করে চলাফেরা করত, যেটা ইসলাম কখনো সমর্থন করে না। এবং মাঝে মধ্যে শাড়ি ব্লাউজও পরতো, আর এত সুন্দর পোশাক, পাতলা পোশাকগুলো পরে বেড়াতো, যাতে করে তার শরীরের রূপ সৌন্দর্যগুলো ফুটে ওঠে, দর্শকদের মন কেড়ে নেয়। এমন চরিত্রের একজন মেয়ে, যদিও তার রূপ সৌন্দর্য বেশি ছিল, কিন্তু তার অন্তরটা ছিল একেবারে কালির মতো। অন্তরটা কি ছিল? তার অন্তরটা পরিষ্কার ছিল না, অন্তর তার পরিষ্কার নয়। প্রিয় ভাইরা আমার, খুব সংক্ষেপে গল্পটা আমি বলতে চাই।
এরপর শুরু হলো তাদের সংসার। এই সংসারের মধ্যে দিয়া ফাতেমা বেগমের সঙ্গে তার পুত্রবধূর দিন দিন তার সম্পর্ক অবনতি ঘটে। এক সময় প্রকাশ পেয়ে গেল, পুত্রবধূ তার শাশুড়িকে আর দেখতে পারে না, ছোটখাটো অনেক কথা শোনায়, অনেক রকমের মান অপমান করার কথা বলে, যা ফাতেমা বেগম কোনোদিনও কল্পনা করে নাই। এইভাবে সংসার চলতেছে, আর ছেলেও মনে করতেছে আমার সুখের সংসার চলছে, সুন্দরী বউ নিয়ে এসে সংসার করে যাচ্ছে। এক পর্যায়ে শুরু হলো তাদের মধ্যে বিউটি একাই আর থাকলো না, এর ডাল পেগুলো বাড়াতে শুরু করলো। তার শাশুড়ির বিরুদ্ধে রাজীবের কানে ছোটখাটো অনেক কথা ধরে দেয়, কান ভরে অনেক কথা শোনায়, যা তার সন্তানের মুখ একেবারে বিবর্ণ হয়ে যায়, মায়ের প্রতি অনাসক্ত হয়, মায়ের প্রতি মহব্বত থেকে সে দিন দিন বিরক্ত বোধ করা শুরু করে। এমনই অবস্থায় এই সন্তানকে যখন মায়ের বিরুদ্ধে লেগে দিল, তখন একদিন সন্তান আমাকে ডাক দিয়ে বলতেছে, মা আমি শুনলাম বিউটির সঙ্গে সব সময় বকবকাও, অনেক রকমের খাটো লম্বা কথা বলো, অনেক রকমের শাসন করো। মা তোমাকে আমি পরিষ্কার ভাষায় বলে দিলাম, আমার স্ত্রীর সঙ্গে তুমি কোনো রকমের কথা বলবে না, আমার স্ত্রীর সঙ্গে কোনো রকম খাটো লম্বা কথা বলবে না, আর আমার স্ত্রীর মতের বিরুদ্ধে তুমি কোনো কিছু করবে না। ভাইরা আমার যে আদরের ছেলে, ওই ছেলের কথা শোনার পর, এই ছেলের মুখ থেকে শোনার পর মায়ের মন মেজাজ অন্যরকম হয়ে গেল। আমি ভাবি নাই আমার ছেলে এরকম কথা বলবে। ঠিক এমনই ভাবে দিন যায় কথা থাকে, দিন যায় সময় যায়, সময় পেরিয়ে মাস যায়, মাস পর বছর যায়, এরকম চলতে চলতে এক সময় দেখা গেল বিউটি আর তার শাশুড়ি এমন অবস্থা আছে, ফাতেমা বেগম কোনো কাজের কথা বললে মূল্যায়ন করে না, এই জন্য নিজেই সেই কাজগুলো সামলে নেয়। একদিনে বৃষ্টির মধ্যে রান্না শুরু করেছে, ফাতেমা বেগম রান্না করছে, হঠাৎ বৃষ্টি আসায় ডাক দিয়ে বলেন, ও আমার বৌমা, বাহিরে কাপড়গুলো ভিজে যাচ্ছে, কাপড়গুলো উঠাও। এ কথা বলার কারণে পুত্রবধূ বলল, তুই আমাকে আদেশ করার কে? আমি ইচ্ছা করলে কিছু করতে পারি, নাও করতে পারি, এ ব্যাপারে কোনো কথা বলা যাবে না। এই ব্যাপারে শাশুড়ি বলল, বৌমা তোমাকে আমি এমন কি ভালো এমন কি খারাপ কথা বললাম, এতটুকুন কথা বলার কি আমার কি কোনো রকমে তোমাকে আদেশ করার কোনো নিয়ম নাই? আমি কি তোমাকে কিছু আদেশ করতে পারি না? এতটুকুন কথা কি তোমাকে আমি বলতে পারি না? এই কথা বলে শাশুড়ি বউ এক সময় তর্কের মধ্যে চলে গেল। শাশুড়ি এতটুকুন কথা বলাতে তার পুত্রবধূ বিউটির যেন তেলে বেগুনে জ্বলে উঠল, শাশুড়িকে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করলো। এমত অবস্থায় তার ছেলে বাড়িতে ঢুকে পড়ল। রাজীব বাড়িতে ঢুকে যা দেখলো, দেখার সঙ্গে সঙ্গে তার স্ত্রী তার কান ভরে তার মায়ের বিরুদ্ধে অনেক রকমের কথা বলল।
আচ্ছা, খুব কাছে আসছে ভাইরা আমার। ঠিক এমন অবস্থায় যখন তাদের মধ্যে এই ঘটনা শুরু হলো, স্ত্রীর কথা শুনে মাকে শাসন করতে গেল, হাতে নিল একটা লাঠি, লাঠি দ্বারা মাকে পিটালো। মাকে বলল, আরে মা, তোর কি আর হুঁশ হলো না? তোকে আমি বলছিলাম এর ফল ভালো হবে না, তাহলে কেন আমার স্ত্রীর সঙ্গে এরকম ব্যবহার করছো? তাহলে কি তোমাকে আমি আবার বিয়ে দেবো, অন্যের ঘরে পাঠিয়ে দেবো? এরকম অশালীন কথা বলার পর আবার মাকে মারধর শুরু করলো। মারতে মারতে মা যখন অজ্ঞান হয়ে গেল, তার শরীরে কাপড় এলোমেলো হয়ে গেল, মা তখন জ্ঞান হারার মতো। এমত অবস্থায় রাজীব সেখান থেকে চলে যাচ্ছিল। এমত অবস্থায় তার স্ত্রী দৌড়িয়ে এসে একটা ঝাঁটার গোড়া ধরে, ঝাঁটার আগা ধরে গোড়ার দিক দিয়ে কয়েকটা লাগিয়ে দিয়ে সেখান থেকে চলে গেল। স্ত্রীর মহব্বত ওই ছেলে কোনো কিছু বলতে পারলো না, সেই স্ত্রীর ফাঁদে পড়ে গেছে। স্ত্রীর মায়া জালে পড়ে যাওয়ায় সে কখনোই আর সেই দিকে এগোতে পারে না। আমার প্রিয় ভাইরা, এরকম অবস্থার পর পাশের বাড়ির একজন প্রতিবেশী, নাম হলো নাসিমা বেগম। নাসিমা বেগম দূর সম্পর্কের চাচি হয়। বাড়িতে এসে বলছে, কিরে রাজীব, তোর মায়ের অবস্থা কেন, কেন তোর মা এরকম হলো? তখন সে বলতেছে, চাচি, আমার মাকে উত্তম মধ্যম কিছু লাগিয়ে দিয়েছে এই মাত্র, আর কিছু না। কারণ এই তার ব্যবহার আমার স্ত্রীর সঙ্গে এরকম সবসময় বকবগায়, আমার স্ত্রীর সঙ্গে অশালীন ব্যবহার করি, আর আমার স্ত্রীর কষি মনে কষ্ট দেয়, সেটাও আমার কাছে কষ্টের কারণ। এই জন্য আমার মাকে আমি এরকম করেছি। প্রিয় ভাইয়ের আমার, নাসিমা বলল, রে রাজীব, তোমার মায়ের সাথে কি তোমার এই আচরণ করা ঠিক হলো? মা যদি অপরাধও করে তারপরও সন্তান তার মাকে কখনো এরকম আচরণ করতে পারে না, মায়ের গায়ে হাত তুলতে পারে না। এবার তাকে হুঁশ ফেরানোর চেষ্টা করলেন। হুঁশ ফেরানোর পর ঘরে খাটের উপর শোয়াই দেয়া বললেন, রাজীব, তোর মায়ের প্রতি খেয়াল রাখিস, আর তোমরা দুজন তোর মায়ের কাছে ক্ষমা চেয়ে নিস কেমন। এ কথা বলে সে চলে গেল। আমার ভাইয়েরা, দিন চলে রাত হয়ে এলো। রাতের মধ্যে নাসিমা ফাতেমা বেগমের চোখে কোনো ঘুম নাই, বারবার দুঃখ তার মনের মধ্যে তোলা দেয়। আমার ছেলে আমাকে এরকম অকথ্য ভাষায় গালিগালাজ করলো, আমাকে আবার নতুন করে বিয়ে দেওয়ার প্রস্তাব করলো, এমনকি আমাকে মারলো, আর কষ্ট সহ্য করতে পারবো না, আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার ব্যাপারে বারবার পীড়াপিড়ি করেছে। সুতরাং আল্লাহ, এত কষ্ট করে আমার ছেলেকে লালন পালন করলাম, আর সেই ছেলে আমার প্রতি এরকম তার স্ত্রীর কথা শুনে আমার সঙ্গে অশালীন ব্যবহার করলো। মাবুদ, এই বাড়িতে আর আমি থাকতে চাই না, আমি অজানার পথে রওনা দিলাম। ও রব্বুল আলামিন, তুমি আমার ফরিয়াদ শোনো, আমি নিরপরাধ মানুষ, আমার বিরুদ্ধে আমার পুত্রবধূ যে আচরণ করেছে, আমার ছেলেকে যে লাগিয়ে দিয়েছে, এই জন্য তার বিচার আমি তোমার কাছে কেস ফাইল করে দিলাম। আল্লাহ তুমি নিজেই তার বিচার করো। শুধু তাই নয়, আমার যে সন্তানের জন্য এত কষ্ট করলাম, জীবন যৌবন সব কিছু শেষ করে দিলাম, সেই সন্তান আমার গায়ে হাত উঠাইছে, আল্লাহ তুমি আমার সন্তানেরও বিচার করো। এতটুকুন কথা বলে বাড়ি থেকে চলে গেল অজানার পথে। আল্লাহ ছাড়া কেউ দেখলো না। ও দরদি ভাইয়ের আমার, বেশি দিন যেতে হলো না, কিছুদিনের মধ্যেই ওই বিউটির বুকের মধ্যে ব্যথা হলো, এমন প্রচণ্ড ব্যথা, ব্যথার জন্য গাধার মতো চিল্লা পাল্লা করে, গ্রামের মানুষ আর টিকতে পারে না তার চিল্লানির জ্বালায়। এরকম অবস্থার মধ্য দিয়া অনেক চিকিৎসা করা হলো, এই চিকিৎসায় কোনো রকমের রোগ ধরা পড়ে না। এর মধ্য দিয়া এক সময় এক্স রে করে ধরা পড়লো সেই বিউটির কলিজের মধ্যে পোকা ধরেছে। আর পোকাগুলো যখন সেখানে কটকট করে কামড় দেয় তখন সে গাদার মতো চিল্লায় ওঠে। আমার বন্ধুগণ, এইভাবে এক সময় তার শরীর থেকে দুর্গন্ধ শুরু হলো। এবার রাজীব তাকে শ্বশুর বাড়িতে পৌঁছাইয়া দিয়া বলে দিল, তোমাদের মেয়েকে তোমাদের কাছে রেখে গেলাম, সুতরাং আমি আর তার দেখাশোনা করতে পারবো না। এতটুকুন কথা বলে চলে গেল। আমার বন্ধুগণ, তার সেখানেই জীবন লীলা শেষ হওয়ার পর্যায়ে এক পর্যায়ে রাজীবও অসুস্থ হয়ে পড়ল। তার গোটা শরীরে পচন ধরল, হাতের চামড়া খুলে পড়ল, হাতের শরীরের গোস্তগুলো খুলে খুলে পড়ে গেল। এক পর্যায়ে বিউটির আর কোনো চিকিৎসা হলো না। সে ঘোড়ার মতো চিৎকার করে বলল, ও আমার শাশুড়ি মা, ও আম্মা জান, আমি বুঝতে পেরেছি কেন আমার এই মরণ ব্যাধি। এই ব্যাধির কারণ হলো আপনাকে যে কষ্ট দিয়েছি ও কারণে, এই জন্য আমার ক্ষমা নাই। ওগো মা, আপনি আমাকে ক্ষমা করুন, এই জন্য আপনি আমাকে ক্ষমা করুন। আপনি ক্ষমা না করলে আমার আর কোনো বাঁচার পথ নাই। এতটুকুন চিল্লান দিয়া জীবন লীলা তার শেষ হয়ে গেল, নিস্তব্ধ হয়ে গেল তার জীবনের খেলা, আর কোনো রকমের কথা নাই। তার মানে হলো এই চিৎকার দিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। অপরদিকে তার ছেলেও একদিন চিকিৎসার অভাবে অর্থ সম্পদ সব ব্যয় করে ফেলল, নিঃস্ব হয়ে গেল, ফকির হয়ে গেল। চিকিৎসা করার মতো আর কোনো ব্যবস্থা নাই, চিকিৎসার কোনো জায়গাও নাই। এক পর্যায়ে সেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আমার দরদি ভাইয়েরা, এই জন্য আমি বলতেছিলাম, কেউ যেন পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার না করি। অসৎ ব্যবহার করলে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার উপরে তার শাস্তি দিয়া দিবেন।